আমাদের ট্রেন চলে যাচ্ছে, টাটা বাবু, টাটা করলি না? যেমন মাথা হচ্ছে। আরে আমি ওকে ট্রেনকে টাটা করতে। এই যে আমাদের আনতে চলে এসছে, রিসিভ করতে চলে এসছে আমার ভাই আর রানা, মানে আমার বোনের হাজবেন্ড রানা। একটু হাই করে দাও, হাই হুই কর,
একেবারে টোটোয় বসে পড়েছি, গ্রামের রাস্তা দিয়ে যাচ্ছি। আমার মাসির বাড়ি পুইনান হাটতলা, যেটা চন্দননগর চুঁচুড়া যে বলে, সেখান থেকেও বাসে করে যাওয়া যায়, আবার ধনিয়াখালী হল্টে নেমে সেখান থেকেও যাওয়া যায়।
আমরা এখানে মহেশ্বরপুর বলে যে জায়গাটা আছে এখানেই ভাইয়ের গ্যারেজ, তো এখানে একটু আখের রস খেয়ে নিচ্ছি।
ইয়াম্মি। কেমন খেতে? ভালো খেতে?
আমরা খেয়ে দিয়ে মাসির বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। মাসিমণি ওখানে দাঁড়িয়ে থাকবে বলেছে। এই যে আমাদের ঘরেতে নিমন্ত্রণ করে নিয়ে যাবে, ওই জন্য এসে গেছে দুজন মিলে। চলো একেবারে মাসির বাড়িটা তোমাদের দেখিয়ে দিই। এই হচ্ছে আমার মাসির বাড়ির গেট, এটা হচ্ছে ছোট মাসির বাড়ি পুইনান। যারা চুঁচুড়া দিয়ে আসো তারা পুইনানেও আসতে পারো, আবার যারা ধনিয়াখালী দিয়ে আসতে পারো তারাও আসতে পারো। তো এটা হচ্ছে পুইনান স্টপেজ হাটতলা, সেখান থেকে একটুখানি পাঁচ মিনিট। তো এটা হচ্ছে আমার বোন টিনা। আমার মাসিমণির বাড়ি হচ্ছে এইটা। দেখো কত রকম ফুল ফুটে গেছে, গাঁদা ফুল। আগে এখানে গোলাপ ফুলও চাষ হতো, বাড়িতেও হতো, থাকতো। তো আমার মা ঘরে ঢুকে যাচ্ছে, আমার ছেলে তো প্রথমেই ঢুকে গেছে। চলো এবার আমি আমার ঘরে যাওয়া যাক। একেবারে খাওয়া দাওয়া কমপ্লিট করে তোমাদের সাথে চলে এলাম। এটা হচ্ছে মাসিমণি আর একটা ঘর, মানে ভাইয়ের ঘর।
ভাইয়ের এই দেখো, তবে এই পজিশনটা বেশি ভালো লাগে, তাই না? চলো একটু রেস্ট নিয়ে তারপরে আসবো। এই দেখো আমাদের মাসিমণি, ছোট মাসিমণি, মাসিমণি একটু হাই করে দাও।
কি বাবা, হাই।
এটা হচ্ছে আমার ছোট মাসিমণি, আর বোনের সাথে আমি একটু বাদে পরিচয় করাচ্ছি। একটুখানি রেস্ট নিই, তারপরে আসছি। ভিডিওর ইন্ট্রোটা দিতেই ভুলে গেছি। তো আমি মন্দিরা চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। মন্দিরা ক্রিয়েশন সকলকে স্বাগত।
এখন থেকে আমার ব্লগটা শুরু করছি। ছোটো মাসির ঘরেতে এসে গেছি, তাড়াহুড়ো করে আগে খেয়েছি, চারটে বাজে তখন আমরা ঢুকেছি। এসে খেয়ে দিয়ে এই একটু রেস্ট নিয়ে তারপরে আবার রেডি সেডি হয়ে আবার যেতে হবে। চলো দেখতে থাকো।
একেবারে রেডি হয়ে গেছি। এই যে আমার মায়ের সাথে পিকচার দিয়ে দিলাম, এটা হচ্ছে আমার ছোটো মাসি, এইটা মেজো মাসি। আমার মায়ের সাথে ছবি তুলে নিলাম কয়েকটা সেলফি। তারপর বাসে উঠে পড়েছি। এই দেখো আমি আর বোন পাশাপাশি বসে নিয়েছি। এরপর হাতে টিফিনটা ধরিয়ে দিয়েছে, দিয়েছিল কেক আর মিষ্টি। এটা হচ্ছে মাঝরাতে ছবি তুলেছি কয়েকটা।
বাসে যারা গেছিলো সবাইকেই চিনি। এই যে সোনিয়ার পিছন দিকে যে আছে সেটা একটা মাইমা হয়, আর আমার পিছন দিকে যে আছে সে একটা আমার বোন হয়। পুইনান হাটতলায় বাড়ি। এটা হচ্ছে আমার মায়ের মামার বাড়ি, আর ওটা হচ্ছে মাইমা। মানে সব চেনা জানাই ছিল। অনেক দিন বাদ সবার সাথে দেখা, খুব মজা করেছি, খুব আনন্দ করেছি। চলো এবার বাকিটা তোমরা স্কিপ না করে দেখতে থাকো। এরপর ওরা সব ওখানে নাচানাচি করছিল, মেসোমশাই আমার ছেলেকে নিয়ে, আমার বোনের ছেলেকে নিয়ে। তারপর অনেকটা রাত আমরা এবার শুয়ে পড়েছি। এই যে ও যে ঘুম থেকে হাফ উঠে পড়েছে, আমার ছেলেকে আমি ঘুম পাড়িয়ে দিয়েছি।
এটা রবিবার সকালবেলা, এই যে ভোরবেলা সূর্য উঠে পড়েছে, কিন্তু আমরা এখনও বাসে, প্রচুর ঠান্ডা লাগছিল, এখনও পর্যন্ত আমরা নামিনি। চলো তোমাদের সামনে পাহাড় আসলে দেখাচ্ছি একেবারে। এরপর তোমরা ভালো করে লক্ষ্য করলে দেখতে পাবে একটা পাহাড় দেখা যাচ্ছে, সেই ফার্স্ট স্টার্টিং পাহাড়। ওখান থেকে পরপর অনেকগুলো পাহাড় দেখা যাচ্ছিল, কিন্তু আমি ভিডিওটা নিইনি, আমি নিজেই উপলব্ধি করছিলাম। যাই, এবার আমরা বাস থেকে নেমে পড়ব, একেবারে ফ্রেশ হয়ে তোমাদের সাথে আসছি। তোমাদের একবার ভিউটা দেখিয়ে দিই। পুরো পাহাড়ের সামনে আমাদের গাড়িটা রেখেছে, আমাদের কেন সমস্ত গাড়ি এখানে পার্কিং করা হয়েছে। এই যে গাড়ি যাচ্ছে দেখতে পাচ্ছ, ভালো করে দেখলে বুঝতে পারবে, ওই ওপর দিকে পুরো কভার করবে। এখান থেকে ভাড়া নিয়ে গাড়িগুলো যাবে। আমরা এখানে ব্রেকফাস্ট করে নিলাম, কড়াইশুটির কচুরি, আলুর দম আর রসগোল্লা। এই যে আমরা এখান থেকে গাড়ি বুক করে নিয়েছি, এক পার হেড পড়েছে একশো ষাট টাকা না সত্তর টাকা করে। তারপর আমরা ছিলাম তেরো জন, সেখান থেকে গোটা পাহাড়ের ওপরটা ঘুরিয়ে দেখাবে, আর আরও কতগুলো স্পট আছে সেখানে ঘুরিয়ে দেখাবে। চলো ওই গোটা পাহাড়ের ওপরটা, ওপর দিয়ে রাস্তাটা আছে, সেখানটা যেতে হবে। তো আমাদের স্পটগুলো দেখিয়েছিল lower dam, upper dam, Ram Mandir, Mayur পাহাড়, মার্বেল লেক আর বামনা জলপ্রপাত। তার মধ্যে ময়ূর পাহাড় যেটা, সেটা আমরা যেতে পারিনি, কারণ প্রচুর উঁচু ছিল। সেখানটা মা মাসিদের পায়ের প্রবলেমের জন্য উঠতে পারা যাবে না বলে ওখানে আমরা যাইনি। আর রাম মন্দিরেও যাইনি, বাকি সবকটা দেখতে পেয়েছি। চলো এরপর আমাদের যাত্রা শুরু হয়ে গেছে। এরপর আমরা এখানে এসে পৌঁছেছি, এটা হচ্ছে লোয়ার ড্যাম। এখানকার ভিউটা অসাধারণ। এটা লোয়ার ড্যাম। আমি এখানে কয়েকটা সেলফি তুলে নিলাম।
আমরা চলে এসেছি লোয়ার ড্যামে, ভিউটা দারুণ।
এরপর একটা ফ্যামিলি পিক তোলা হয়ে গেল। গাড়ি থেকে এবার আবার স্টার্ট করে দিয়েছে, এবার যাচ্ছে আপার ড্যাম দেখতে। চলো যাওয়া যাক। এরপর আমাদের গাড়ি এসে পৌঁছেছে আপার ড্যাম দেখাতে। এই যে এটা হচ্ছে আপার ড্যাম, পুরো একদম সামনে গিয়ে দাঁড় করিয়ে দেবে। চলো তোমাদের ভিউটা আবার দেখিয়ে দিই। এরপর আইসক্রিম খেতে খেতে আবার গাড়ি উঠে রওনা দিয়ে দিলাম সীতাকুণ্ড দেখতে। চলো, এখানকার বাড়ির টালিগুলো আমাদের দেশের ঘরে যেমন টালি হয় সেই রকম নয়, এগুলোকে বলে খোলা। কীরকম অড টাইপের দেখতে, আমি এই ফার্স্ট টাইমই দেখলাম। চলো তোমরাও একটু ভালো করে লক্ষ্য করে দেখতে পাবে, টালিগুলো একটু অন্য টাইপের। এরপর আমরা চলে এলাম সীতাকুণ্ড। এই সীতাকুণ্ড জিনিসটা কি ব্যাপারটা আমি ইউটিউবে ভালো করে সার্চ করে দেখছিলাম, তো ভালো লাগলো। তোমরা যদি কেউ এই ব্যাপারটা বুঝে থাকো কিংবা জেনে থাকো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ব্যাপারটা নিয়ে আমি একটু কনফিউশনেই আছি। তো ইনি আমাদের পুরো ঘটনাটা বলছিলেন, মানে একটু একটু করে।
সীতার কুণ্ডু।
দুর্গা মন্দির যাচ্ছি এই যে সকলে মিলে। চলো ভিডিওটা নিয়ে নিই।
এরপর দুর্গা মন্দির দেখা হয়ে গেল। এইটা দেখো রাম মন্দির, এর ভেতরটা আমরা যাইনি, এর পাশ দিয়ে বেরিয়ে গেছি মার্বেল লেকে। দূর থেকে তোমাদের সাথে শেয়ার করিয়ে দিলাম। এরপরে এই খাড়াই রাস্তাটা দিয়ে চলে যাচ্ছে একদম মার্বেল লেকের কাছে। চলো ওখানে অনেক অসাধারণ জিনিস লক্ষ্য করলাম, মুখোশ দেখতে পেলাম, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করে দিই।
মার্বেল লেকে চলে এসেছি। ও মা দেখো, সবাই দেখো।
এরপর আমরা হাঁটতে হাঁটতে পুরো মার্বেল লেকের সামনে যাচ্ছি। চলো, আর উপর দিকটা ভালো করে লক্ষ্য রাখবে, কি সুন্দর গার্ড করা আছে, ছাওয়া করা আছে, প্রত্যেকটা দোকান যেমন একটা পাতা দিয়ে ছাওয়া করা আছে, দারুণ। আর এই দেখো মুখোশ দেওয়ালে দেওয়ালে। আর দু এই দুর্গা মূর্তিটার দাম করলাম, বলে কি না দু হাজার টাকা। সত্যি দাম যেমন বলছে কিন্তু অসাধারণ কাজটা। এই যে আমরা চলে এসেছি মার্বেল লেকে। এখানে চান করা, স্নান করা নিষিদ্ধ, পাঁচশো টাকা জরিমানা, আর নোংরা করলেও জরিমানা। তো একবার মার্বেলগুলো দেখো কীরকম ধস নেবে নেবে এক একের ওপর এক হয়ে গেছে, আর জিনিসগুলো অসাধারণ দেখতেও লাগছে। কতজন এই পুরো মার্বেল লেকের ওপরে উঠেছিল, আমি খালি ভাবছিলাম যে কি করে ওপরে উঠেছে, ঠিক গেছে ওরা।
মানে ছবি তুলে দাও না।
এরপর আমি ওই মার্বেলের খানিকটা ওপরে উঠে কয়েকটা ছবি তুলে নিলাম, আমি আমার মেজো মাসি কয়েকটা ছবি তুলে নিলাম।
এত সুন্দর এখানকার ভিউটা যে অসাধারণ লাগছিল। রোদ্দুরটা পুরো জলের ওপর পড়েছিল, পুরো একদম চকমক করছিল চারদিকটা, আর পাহাড়গুলো তো দারুণ লাগছিল। তো এখানেই খানিকটা সময় আমরা কাটিয়ে দিলাম, অনেকটা সময় কাটিয়েছি, প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট এখানেই কাটিয়েছি। তারপর এখান থেকে বেরিয়ে আমরা যাব এবার baman falls দেখতে। চলো। এরপর মনে জোর নিয়ে নেমে পড়লাম বামন ঝর্ণা দেখতে। কিন্তু দেখো খালি কত ভিড়। তেরো জন গেছিলাম, কিন্তু তিনজন এখানে নামতে পেরেছে, দুই দাদা আর একজন ভদ্রলোক, তাকে ঠিক চিনি না। আমি আমার মা দুজন নামার চেষ্টা করছিলাম, কিন্তু অনেকটা নামার পর আমরা আবার ব্যাকে রিটার্ন করেছি, কারণ অতটা নিচে নেমে যদি সিঁড়ি দিয়ে ওঠা হতো তাহলে আমরা পুরোটাই নামতাম, কিন্তু এখানে সিঁড়ি দিয়ে না উঠে গাছ গাছের যে সাইডগুলো আছে সেগুলো ধরে ধরে ওঠার কথা বলছিল, তো আমি কোনো রিস্ক নিইনি, যার কারণে আমি ওইখান থেকে ব্যাক করেছি। তো যতটা পেরেছি তোমাদের সামনে এই ফলসটার ছবি তুলে নিয়েছি। এরপর আমরা আবার বাসে উঠে পড়েছি। এটা হচ্ছে রবিবার রাত্রের ভিডিও, যেটা আমরা বাসে উঠে কয়েকটা শ্যুট করেছি। এদিকে দেখো আমার বোনের ছেলের কাণ্ডটা, ভীষণ বদমাইশ, ভীষণ বদমাইশ।
তোমরা সকলেই জানো এখন পার্বণ চলছে, সেই জন্য আমি ভিডিও দিতে পারিনি। কালকে purulia থেকে ছোটো মাসির বাড়ি গেছিলাম, সেখান থেকে ব্যাক করেছি এখানে এখানে সাড়ে ছটা নাগাদ এখানে ঢুকেছি। তারপর পিঠে পার্বণের ব্যাপার ছিল, সেই জন্য আমি তোমাদের সাথে ভিডিওতে আসতে পারিনি। তো পুরুলিয়ার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।